আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের অনুষ্ঠানে পেয়েছি আমাদের এই ঢাকা আপনার সাভার হেমায়তপুর শ্যামপুর বাজার এলাকার যে হরিণধরা কেন্দ্রীয় জামে মসজিদ সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি হাফেজ শহীদুল ইসলাম সাহেবকে আমরা আমাদের বৈজ্ঞানিক নাহু ছরফ শিক্ষা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান 3 দিনে বৈজ্ঞানিক নাহু ছরফ শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে নাহু সরফ, স্পোকেন ইংলিশ, হাতের সুন্দর লেখা এবং কেরাত, কোরআন তেলাওয়াত শিক্ষার এই 3 দিনের প্রশিক্ষণের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি শহীদুল ইসলাম সাহেবকে আমরা পেয়ে ধন্য। তো হুজুর, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে অনুষ্ঠানের প্রধান অতিথির কিছু বক্তব্য আমরা শুনব। তিনি শিক্ষার উপরে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, যাতে করে আমরা আমাদের সন্তানদেরকে অল্প সময়ের মধ্যে আমরা বেশি শিক্ষা দিতে পারি। তো মোহতারাম হযরত মুফতি শহীদুল ইসলাম সাহেব হুজুর, আপনি একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ারফা'িল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা শিক্ষার পরিবারের আজকের প্রথম উদ্বোধনী ক্লাসের এই বরকতময় সময়ে আমাদেরকে এখানে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহ তাআলা জ্ঞানের অনেক মর্যাদা রেখেছেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা মুমিন আল্লাহ তাআলা তাদের সম্মানকে উঁচু করেছেন। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তবে যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, যাদেরকে ইলমে দ্বীন দেওয়া হয়েছে, তাদের রয়েছে আরো বহু গুণে মর্যাদা। তো সেই হিসেবে জ্ঞানের শিক্ষা, জ্ঞান অর্জন করা, এই সব কিছুই অনেক মর্যাদার বিষয়। এমনকি আমরা আমাদের দেশে প্রচলিত কথায়ও জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। এটা একেবারে সত্য কথা। যে জাতি শিক্ষায় যত অগ্রসর, সেই জাতি সমৃদ্ধির পথেও ততটা অগ্রসর হয়। তাদের মানবিক জীবন সব কিছুই সুন্দর করে। তবে শিক্ষা যেভাবে জাতির মেরুদণ্ড, তেমনইভাবে একজন যোগ্য শিক্ষক, তিনিও শিক্ষার ক্ষেত্রে যোগ্য একজন শিক্ষক, তিনি এক্ষেত্রে মেরুদণ্ডের মতোই। কারণ শিক্ষক যখন যোগ্য হবে, তার পড়ানোর পদ্ধতিটাও যখন সঠিক হবে, তখন একটা কঠিন বিষয়ও সহজ হয়ে যাবে শিক্ষার্থীর জন্য। আমরা অনেক সময় দেখি শিক্ষার্থীরা বিভিন্ন বিষয়ে পড়াশোনা করতে চায় না, তাদের কাছে এটা কঠিন মনে হয়, কিন্তু খেলাধুলার বিষয় তাদের কাছে সহজ মনে হয়, তো তারা সেটা করে। কিন্তু এই পড়াশোনাও যে সুন্দরভাবে করা যায়, খেলাধুলার মতো আনন্দের সাথেও করা যায়, তো এটা এই সকল শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এটা আমরা বুঝতে পারি।
অর্থাৎ শিক্ষার গুরু যিনি শিক্ষা দিবেন তিনি যখন যোগ্য হবেন, তার শিক্ষা দেওয়ার পদ্ধতিটাও যখন সঠিক হবে, তখন কঠিন পড়াগুলো সহজ হয়ে যাবে। আবার যদি এমন হয় শিক্ষক যিনি তিনি যদি জ্ঞানে ততটা পারদর্শী না হন, তার শেখানোর পদ্ধতিটাও যদি ততটা ভালো না হয়, তখন দেখা যাবে যে সহজ বিষয়টাও কঠিন হয়ে যাবে। তো এই জন্য আমরা একজন যোগ্য শিক্ষকের কাছে এবং যোগ্য শিক্ষার পদ্ধতির কাছে যদি আমাদের কোমলমতি সন্তানদেরকে দিতে পারি, পূর্ণ সময় না হোক, আমরা যখন ছুটির মধ্যে আমাদের শিশুদের পড়াশোনার মাঝে মাঝে 3 দিন, 5 দিন, 7 দিন, 14 দিন এভাবে বিভিন্ন কোর্সের মাধ্যমে যদি আমরা আমাদের শিশুদেরকে দিতে পারি, তো এই যে বৈজ্ঞানিক পদ্ধতির এই যে শিক্ষার কারিকুলাম, এখানে আরবি শিক্ষার জন্য নাহু সরফ আছে, ইংরেজি শিক্ষার জন্য ইংরেজি কোর্স আছে, হ্যাঁ, এরকম বিভিন্ন বিষয় শিক্ষার জন্য, কোরআনুল কারীম শিক্ষার জন্য সহজ কোর্স রয়েছে।
জি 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 কোরআন শিক্ষারও আছে।
আমাদের মোহতারাম কারি আব্দুল মমিন সাহেব, তিনি এই বিষয়ে প্রায় 40 বছরের কাছাকাছি সময়, 37 বছর ধরে তিনি শিক্ষার সাথে সম্পৃক্ত রয়েছেন। এই জন্য দীর্ঘদিনের অভিজ্ঞতায় 1988, হ্যাঁ, আমাদের জন্মের ওই সময়টা থেকেই, তো দীর্ঘদিনের অভিজ্ঞতা মানুষকে অনেক কিছু সহজ করে শিখতে সহায়তা করে।
1988 সাল থেকে। জি জি জি
তো এই জন্য আমরা একজন অভিজ্ঞ ওস্তাদের কাছে, অভিজ্ঞ শিক্ষকের কাছে যদি আমাদের কোমলমতি সন্তানদেরকে দিতে পারি, বিশেষ করে অঞ্চলের কাছাকাছি যারা রয়েছেন তারা যদি এখানে যোগাযোগ করেন, আশা করা যায় আপনাদের কোমলমতি শিক্ষার্থীরা বা শিশুরা এক্ষেত্রে আরবি শিখুক কিংবা ইংরেজি শিখুক কিংবা কোরআনুল কারীম শিক্ষার জন্য হোক, অল্প কিছুদিন ওরা ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
হাতে সুন্দর লেখা আছে,
হ্যাঁ, ছন্দে ছন্দে আবার হাতের সুন্দর লেখা শিক্ষারও প্রশিক্ষণ রয়েছে এখানে। খুব সুন্দর কৌশলে ছন্দে ছন্দে আমাদেরকে তিনি এই সকল বিষয় শেখান। তো শায়েখ কারি সাহেবের কাছে একটা আবাসিক ব্যবস্থা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবাসিক আছে, আবাসিক আছে।
দু একটা ছন্দ যদি আমাদেরকে শোনাতেন, যেটা সহজ করে কিভাবে শিখবে শিশুরা, এতে হয়তো তারা আগ্রহী হতো। দু একটা নাহুর ক্ষেত্রে একটা ছন্দ যদি আমরা,
জি জি নাহ ছন্দ হলো যে যেমন আমরা বলি মুজাক্কারে কা মুয়ান্নাসে কে, দুটো কাপের অর্থ হবে তোমাকে, দ্বিবচনে কুমা বহুবচনে কুম, মুয়ান্নাসে কুন না দিলে হবে না জুলুম, তাতে তুমি তুতে আমি, তা ফালতা তুমি একজন পুরুষ, ফালতি তুমি একজন মহিলা, ফালতু আমি একজন পুরুষ বা মহিলা, এভাবে।
মাশাআল্লাহ। হুম হুম আমি
হ্যাঁ, কালামুকা তোমার কলম, হ্যাঁ, এভাবে আমরা খুব সহজে আপনার ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম সহজ,
হ্যাঁ, যদি আসে ইন্না মুবতাদা পেশ দিয়েন না, কানার খবর সবসময় হয় জবর।
মাশাআল্লাহ
হ্যাঁ, এভাবে এক বচনে কাজ করিলে ফাইল হবে দুই পেশ দিলে, ফাইল হলে পেশ হবে সব জায়গায় নয়, তাসনিয়া ফাইল হলে আলিফ দিতে হয়, মুজাক্কারে সালিম হলে ওয়াও দিতে হয়, আসমা সিতা মুকাব্বারে ওয়াও দিতে হয়। ছন্দে ছন্দে মনে আনতে আমি বইটা 1996 সালে লিখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, পদ্য ছন্দ ছেড়ে বৈজ্ঞানিক মিজান মনুষ্যের শিক্ষা, এই বইটা এটা সরকারিভাবে কপিরাইট হয়েছে এবং বৈজ্ঞানিক নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন বাংলাদেশে একটাই সরকারি অনুমোদিত, সেটা আমাদের এই ফাউন্ডেশনটা।
জি জি
তারপরে আমাদের এখানে বড় বড় ওলামা একরামদের অনেক স্বীকৃতি রয়েছে, যেমন আমার ওস্তাদ মুফতি জাহিদুল হক সাহেব, পঞ্চভাষাবিদ, উনি ইন্তেকাল করছেন, আল্লাহ জান্নাতবাসী করেন।
হুম হুম।
ডক্টর মোহাম্মদ ফারুক সাহেব উনি আছেন, ইঞ্জিনিয়ার আবদুল্লাহ আল মেহেদি মিরাজ আমার ভাগিনা, ইনি বড় শিক্ষিত লোক। এছাড়াও আপনার এখানে দেখা যাচ্ছে হযরত মাওলানা আতিকুর রহমান সাহেব আমার ওস্তাদ, মুফতি বাহরুল্লাহ নাদভী, তার ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল গনি, ইঞ্জিনিয়ার আইয়ুব হোসেন, কারি আমিনা খাতুন আমার মেয়ে, কারি দেলাওয়ার হোসেন আমার ছেলে, এরাও মোটামুটি সহযোগিতা করেছেন।
মাশাআল্লাহ, মেহনতের একটা ফসল এটা।
তো এভাবে হ্যাঁ মেহনতের একটা ইয়ে আছে। আর তারপরে আমরা দেখতেছি এখানে এই হামিদ সুন্নাহ মাদ্রাসা মেখল হাটহাজারী চট্টগ্রাম, মুফতি আজম মাওলানা মুফতি ফজলুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাদ্রাসার আমি ছাত্র। নোমান সাহেব হুজুরকে আমি দেখাচ্ছি বইটা, উনি খুব খুশি হয়েছেন, উনি ইন্তেকাল করছেন, আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন।
আমিন।
এরপর বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোর পরিচালক ডক্টর মোহাম্মদ ইলিয়াস সাহেব, এনার একটা শুভেচ্ছা বাণী, উনি আমাদের ক্লাস দেখেছিলেন। হযরত মাওলানা কারি রমজান আলী সাহেব বৈজ্ঞানিক পদ্ধতি আবিষ্কারক, ওনার একটা বাণী আছে এখানে।
মাশাআল্লাহ,
এরপরে আমরা আরও অন্যান্য অনেক ওলামা একরামদের এখানে বাইতুল মোকাররমের খতিব সাহেব হুজুর, সাবেক খতিব মাওলানা ওবায়দুল হক সাহেবের ইয়ে আছেন।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
আওলাদের হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহেরি আল জাবেরি, শাইখ খতিব সাহেব জামে মসজিদ আন্দরকিল্লা মসজিদ, মাওলানা এম এ মান্নান সাবেক মন্ত্রী, তারপরে মাওলানা কামালউদ্দিন জাফরি সাহেব আছেন, মাওলানা কাসেম ফয়জুদ্দিন সাহেব আছেন, তারপরে মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের ওস্তাদ কারি ইউসুফ সাহেব, তারপরে আব্দুল সালাম মাদানী রাজশাহীর আমার ওস্তাদ, তার হাফিজ মাওলানা শহীদুল ইসলাম সাহেব আছেন, হযরত মাওলানা বোরহানুদ্দিন আমার ওস্তাদ হাটহাজারী নহাটা মাদ্রাসার প্রিন্সিপাল সাবেক কারিমাল আব্বাস আলী সাহেব হুজুর আছেন, তার বিজ্ঞানী সামাদ সরোয়ার সাহেব উনি আমাদের এই বৈজ্ঞানিক পদ্ধতি আবিষ্কার করছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপরে <clears throat> মাওলানা তাজুল ইসলাম সাহেব আমার মিরসরাই মাদ্রাসার আমাদের হ্যাঁ প্রিন্সিপাল সাহেব হুজুর, হযরত মাওলানা হাফেজ মেজবাহুল ইসলাম লতিফি ইনি পীর সাহেব লতিফি এনামিয়া কমপ্লেক্স রহিমানগর, হযরত মাওলানা জিয়াউল হক মিয়া আমার মেয়ে মাহমুদা খাতুন মহিলা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব, হাফিজ আব্দুল সামাদ সাহেব উনি মারা গেছেন রাজশাহীর, কারি আব্দুল মাজিদ পঞ্চগড়ি।
মিশরে
আর বিশেষ করে বেফাকুল মাদ্রাসা আরবিয়ার বাংলাদেশের যে
আব্দুল জব্বার সাহেব, মাশাআল্লাহ,
আব্দুল জব্বার সাহেব মহাসচিব ছিলেন, উনি আমার বইটা থেকে খুব খুশি হয়েছেন। তো এছাড়াও এখানে আছেন আরও অন্যান্য ওলামা একরামদের নাম আছেন, যেমন এখানে আছে আপনার আব্দুল কাহার আল সিদ্দিকী আল কুরাইশি পীর সাহেব ফুরফুরা শরীফের, তারপরে মাওলানা আজমুল হক সাহেব শাইখুল হাদিস আজমুল হক সাহেবের নাম আছেন, ফজল করিম সাহেবের নাম আছেন, তারপরে মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের নাম আছেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন ইনশাআল্লাহ। হুম হুম, জি, মাশাআল্লাহ।
তারপরে বহুত এবং প্রায় 40টা পত্রিকাতে, 40টা পত্র পত্রিকাতে আমার এই বইয়ের ইয়া উঠছে।
বড় জি বসেন। যাক,
এখানে আমরা খুব সহজে আমরা মিজান মুনসাহেব নাহমের হেতু আমরা শিক্ষা দিয়ে থাকি।
জি
তো আমাদের প্রথম পদ্ধতিটা হলো যে হাতের ভিতরে আমরা এই মিজানটাকে শেখাই। যেমন আপনার এখানে এটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে, এই পুরো মিজানটাকে এখানে দেওয়া আছে।
যাক, ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সহজ পদ্ধতি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ফাআলা, হ্যাঁ, জবর আলিফ ওয়াও সাকিন তা সাকিন তা আলিফ জবর নুন তা তুমা তুম তি তুমা তুন্না তুনা, এটা আমরা বোর্ডে আমরা ভালো করে বুঝাইতে পারছি তাদেরকে। এরপর আমরা এটা নিয়ে দিব যে ফাআলা, এই জবর ফাআলা, এই যে আলিফ দেখেন ফালু, ওয়াও সাকিন ফালাত, এ তা সাকিন।
হুম।
হ্যাঁ, আমার এক হুজুর বলছেন যে মানে মেয়েরা ঘন্টা দেয় না, মাথার মধ্যে ঘন্টা দিয়ে থাকে না, দেখো, হ্যাঁ ঘন্টা দেয় না, যদি এরকম তা সাকিন হয় তাহলে এটা মহিলা, মহিলা, হ্যাঁ ঘন্টা দিয়ে রাখছে। ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুনা ফালতু ফালনা। আবার আমরা এটা উল্টা ভাবে বলবো ফালনা ফালতু ফালতুন্না ফালতুমা ফালতি ফালতুম ফালতুমা ফালতা ফালনা ফালাতা ফালাত ফালু ফালা ফালা।
মিজানের অধ্যয়ন খুব সহজ, আয়ত্ত করে
হ্যাঁ, এইভাবে আমরা এটাকে বাচ্চাদেরকে খুব হ্যাঁ ভাব আত্ম করানো হয়। শুধু ফালা আর ইয়াফ আলু যদি কেউ পারে, হ্যাঁ তাহলে হ্যাঁ আলিফ তা ইয়ানুন, হ্যাঁ আমার ছন্দ ছন্দ আছে, মোরা মিজান পড়ে পাই মোজারে সিগাই আলিফ তা ইয়ানুন যোগ করে যায়।
মাঝে মুজারি। হ্যাঁ,
আমরা জানি মাঝি হতে মোজারে বানাই, মাঝির পূর্বে মোজার আলামত নিয়ে আসতে হয়, শেষ অক্ষরে পেশ দিলে মোজারে গঠন হয়। এভাবে ইয়া ফালু ইয়া ফালানা ইয়া ফালুনা তাফালু তাফালানা ইয়া ফালনা তাফালু তাফালানা তাফালুনা তাফালুনা তাফালু আফালু নাফালু নাফালু আফালু তাফালনা তাফালানা তাফালুনা তাফালিনা তাফালুনা তাফালানা তাফালু ইয়া ফালনা তাফালানা তাফালু ইয়া ফালুনা ইয়া ফালনা ফালু। এভাবে সিধা উল্টাকে আমরা যদি পড়াই তাহলে মাঝি থেকে পাঁচটা মাঝি হবে, মাঝি থেকে আমরা পাঁচ মাঝি তৈরি করব, কেমন?
অল্প কিছুদিনে হ্যাঁ
তাহলে
আশা করি হ্যাঁ সহজেই ওরা এই নাহু সরফগুলো আয়ত্ত করতে পারবে সরফটা।
জি,
যাক মাশাআল্লাহ, আপনার এটা সংক্ষেপে আমরা এটা দেখলাম। তো দীর্ঘ সময় পরে যদি সুযোগ হয় এটা আরো ভালো কিছু আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।
তারপরে আমাদের যেমন বৈজ্ঞানিক পদ্ধতি কোরআন শিক্ষার কারি রমজান সাহেবের এটা আছে, হ্যাঁ, যেমন কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, ছন্দে ছন্দে এই পুরো বইটা, হ্যাঁ এটা 12তম সংস্কার, এখানে 80টা তাজবিদ লাইন পড়ানো হয়।
জি জি, কোরআনুল কারীম শিক্ষার সহজ পদ্ধতি,
এরপরে আমরা দেখি আমরা আরেকটা বই পড়াই, সেটা হলো বৈজ্ঞানিক পদ্ধতি ইংরেজি শিক্ষা।
ইংরেজি শিক্ষা।
এটা আমাদের এই চার্টের ভিতরে দেওয়া আছে। এখানে দেখেন যে টেন্স দেওয়া আছে, হ্যাঁ, যে বুঝে না টেন্স তার নেই সেন্স, সে আসতো nonsense. Tense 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 তিন প্রকার, past tense, present tense, future tense. Past indefinite, past continuous, past perfect, past perfect continuous, present indefinite, present continuous, present perfect, present perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. অতীতকালের চিহ্ন অক্সিলিয়ারি did, হ্যাঁ ডিড, এই যে did was were, had had been বর্তমান ছিল, do does am are is have has been has been, ভবিষ্যৎকাল shall will shall be will be shall have will shall been been. আমি করি I do, আমি করলাম I did, আমি করবো I shall do, আমি করতেছিলাম I was doing, আমি করতেছি I am doing, আমি করতেছিলাম I shall be doing, doing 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 was am shall be doing. এরপরে আমরা এখানে দেখছি আমাদের এই যে পার্সনটা আছে, পার্সনটা আমাকে আমরা এইভাবে একটু দেখাই, হ্যাঁ হাতের ভিতরে, হ্যাঁ এটা, হ্যাঁ এই যে 1 2 3 4 5, আমি আমরা তুমি তোমরা সে তারা, I we you he they.
আচ্ছা, এটা হ্যাঁ
এইভাবে বাচ্চাদেরকে আমরা আনন্দ সহকারে আমরা শিখে থাকি। আর ওখানে যেটা আছে সেটা হলো এখানে যেটা আছে যে WH কোশ্চেনগুলি, WH question কি, যে when, where, how, why, কখন, কোথায়, কিভাবে, কেন, যখন, যেথায়, যেভাবে, যেন, হুমজ, which, for হুম, কাকে, কার, কোন, কার জন্য, যাকে, যার, যেই, যার জন্য, হু হু, কে, কারা, হু হু, যে, যারা।
মাশাআল্লাহ।
এভাবে আমরা আপনার প্রশ্নবোধক যেগুলি শব্দ আসবে, যেমন আমি করি, I do, আমি কি করি, do I do, আমি সব কী করি, what do I do, কখন করি, when do I do, কোথায় করি, how do do, কীভাবে করি, how do do, কেন করি, why do, কার করি, হুম do do, কার কাজটি করি, which work do, কার জন্য করি, ফ্রম do do, কে করি, হোয়াট করে, who do, আমি যখন করি, when do, যেতে করি, where do, যেভাবে করি, how do, জেনে করি, why I do.
ইংরেজি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কৌশলগুলো, হ্যাঁ, ছন্দে ছন্দে।
এভাবে হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা খুব অল্প দিনে বুঝে। 3 দিনের প্রশিক্ষণ আমাদের দেওয়া হয়েছে। 3 দিনে যদি আপনি আপনার বাচ্চাদেরকে ধরেন 8 বছরের বাচ্চা থেকে শুরু করে হ্যাঁ এখানে 80 বছরের বয়স্ক পর্যন্ত শিখতে পারবে।
জি জি ইনশাআল্লাহ।
কোরআন শিখুক, নাহু সরফ, ইংলিশ, হাতের সুন্দর লেখা।
হুম হুম।
আমাদের একটা স্যার আছেন, যে স্যারের হাতের এই সুন্দর লেখা, জারিফ স্যারের হাতের সুন্দর লেখার প্রশিক্ষণ। আমরা এটা জারিফ স্যারের হাতের লেখা, এটা আমি লাল কলম লিখেছি, এটা সাদা কলম লিখেছি।
মাশাআল্লাহ।
এইভাবে বাংলা, ইংলিশ, হ্যাঁ আরবি সব গুলাই আমাদের একটা চার্ট, এই চার্টটা দেখো, চার্টটা দেখো, হ্যাঁ চার্টটা, হ্যাঁ এটা হলো কোরআন শিক্ষার একটা চার্ট, কেমন?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আমরা একটু দেখাই,
হুম। এদিকে নিয়ে এসো।
এবার একটু দিয়ে শোন। এটা হলো আল হিকমা ইসলামিয়া বাংলা শিক্ষা, অর্থাৎ বৈজ্ঞানিক পদ্ধতিতে বাংলা শিক্ষা। এটা আমরা এটাও ছন্দে ছন্দে আমরা মনে আনন্দে আমরা এইভাবে শিখাই থাকি। এই দেখেন, এই যে উপর থেকে নিচের দিকে সোজা টান, আকার তার নাম, আকার তার নাম, উপর থেকে নিচের দিকে সোজা টান, আকার তার নাম, আকার তার নাম, আকারের উপর থেকে ডান দিকে বাঁকা টান, রসিকার তার নাম। এই ছন্দে ছন্দে মনের আনন্দে এইগুলি আমরা শিক্ষা দিয়ে আছি।
মাশাআল্লাহ।
বাংলা, ইংলিশ, আরবি, মক্তব প্রশিক্ষণ, হ্যাঁ একটা বিষয়ে মক্তব প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, যে কোনো বিষয় এখানে।
তো সবাই দোয়া করবেন। আজকে হুজুর আমাদের সমাপনী অনুষ্ঠানে দোয়া করে দিবেন, আল্লাহ যেন কবুল করেন। হ্যাঁ, তাই হুজুর দোয়া করেন যেন আমাদের এখানে আমাদের ঠিকানাটা বলে দিই।
জি জি।
ঠিকানা হলো বৈজ্ঞানিক নাহু ছরফ শিক্ষা ফাউন্ডেশন ও তাহসিন কোরআন মাদ্রাসা, উত্তর মেইকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। অর্থাৎ কেউ যদি গাবতলী দিয়ে আসেন, হ্যাঁ গাবতলী থেকে হেমায়তপুর নামবেন, অথবা সাভার দিয়ে আসলে সাভার থেকে আপনি আসতে পারেন।